নেত্রকোনার ১১নং কেগাতী ইউনিয়নে উপস্থিত দ্বীন শিক্ষা প্রতিষ্ঠান পূর্ব কড়ইকান্দি নুরুল হেরা নুরানী ও হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে এক ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV report করেছেন নেত্রকোনা প্রতিনিধি। ২৫শে সেপ্টেম্বর মাদ্রাসার প্রাঙ্গণে এক ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। অত্র মাদ্রাসার পরিচালকের নেতৃত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা রফিকুল ইসলাম মাদানী, হজরত মাওলানা আলী আকবর হোসাইনী ও নন মুসলিম ওয়াসিক বিল্লাহ নুমানি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেত্রকোনার উত্তর অঞ্চলের কৃতি সন্তান, সকলে সুপরিচিত ব্যক্তি, স্বৈরাচার সরকারের আমলে নির্যাতিত গণমানুষের নেতা, ময়মনসিংহ বিভাগের জাতীয়তাবাদী কৃষক দলের সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন খান মিল্কি, জেলা স্বেচ্ছাসেবক দলের সহসাধারণ সম্পাদক কামরুল হাসান, জেলা ছাত্রদলের সহসভাপতি তৌফিক, যুব বিষয়ক সম্পাদক জেলা কৃষক দলের আলমগীর হোসেন, ইউনিয়ন বিএনপি যুব দলের আহ্বায়ক আব্দুল হালিম খান মিলন, ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল কুদ্দুস মিয়া সহ ইউনিয়ন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় প্রধান বক্তা সহ সকলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতদের আত্মার শান্তি ও আহতদের সুস্থতা কামনা এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপর আস্থা রেখে জনগণের মাঝে শান্তি ও শৃঙ্খলা বজায় রেখে কাজ করার দিক নির্দেশনা প্রদান করেন। কোথাও কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই, সেই বিষয়ে সতর্কতামূলক বক্তব্য দেন।
প্রত্যেক মানুষের জান মালের হেফাজত করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে। আমরা একটি কথা বলতে চাই, যে আওয়ামী লীগ, যে অন্য দলের হয়, আমরা আপনাদেরকে
নাই তার একটা গুনাহ, তাকে করো নাই তার একটা গুনাহ এক পাল্লায়, আর তুমি যে দুনিয়া থাকাকালীন ভালো ভালো কাজগুলো করেছো তার আমলগুলো এক পাল্লায় দেখা যাবে, কালিমার পাল্লাটা ভারী হয়ে যাবে, ওই মানুষটা জাহান্নামী হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সেই জন্য বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন।